Let's go.
উড়াদুরা চলতেছে। দেখা যাক দর্শক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। দর্শক যে উইনার হবে তাকেই কিন্তু আমরা পুরস্কার দেবো। হ্যালো প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজ কিন্তু নতুন প্রতিযোগিতা, দেখা যাক আজকে আমাদের মাঝে যে উইনার হবে তাকেই কিন্তু এখান থেকে টাকা দেওয়া হবে। দর্শক দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। দর্শক 1 2 3, ও নো, শুরুতেই কিন্তু হাড্ডা হাড্ডি শুরু হয়ে গেছে। দর্শক দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। দেখা যাক আজকে কিন্তু দু হাত দিয়ে শুরু করেছে দর্শক। দর্শক আমাদের চ্যানেলে যদি নতুন কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক আমাদের সহযোগিতা করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আপনাদের আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন দর্শক। ও নো, শেষ পর্যায়ে কিন্তু আজকে দেখা যাক শেষ পর্যন্ত কে হাড্ডাহাড্ডিতে এই লড়াই কে বিজয় হয়, কে পুরস্কার আমাদের কাছ থেকে নিতে পারে। দর্শক দেখা যাক আজকে এই পুরস্কার কে নিতে পারে আজকে, দেখা যাক দর্শক। উড়াদুরা খাওয়া দাওয়ার চলতে আছে, দেখা যাক শেষ পর্যন্ত আমাদের মাঝে কে বিজয় হয়। দর্শক আমাদের চ্যানেলে যদি নতুন কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় হয়, কে পুরস্কার নিতে পারে, দেখা যাক শেষ পর্যন্ত। ও আমাদের মাঝে যদি রবিউল কিন্তু শেষ পর্যন্ত ফার্স্ট হয়ে গেল। দর্শক দেখা যাক সে রবিউল ফার্স্ট। রবিউলকে আমরা আজকে বিজয় ঘোষণা করলাম। রবিউলকে আমরা আজকে পুরস্কার দেব। দর্শক নাও রবিউল, ও তুমি পেয়ে খুশি? হ্যাঁ খুশি হয়ে গেছে দর্শক।